কানপুরের সেই বড় জেল, যা বাইরে থেকে শান্ত কিন্তু ভিতরে ছিল এক জাহান্নামের দৃশ্য। এখানে রাত সূর্যাস্তের সাথে নয়, বরং মানবতা ডুবে যাওয়ার সাথে শুরু হতো। পোশাকের আড়ালে লুকিয়ে থাকা পিশাচেরা প্রতি রাতে আসত। তারা যা চাইত তাই করত এবং বন্দী মহিলারা ভয় মুখ খুলত না। তারা জানত যে যদি কিছু বলা হয় তবে জীবন নরক হয়ে যাবে। কিন্তু সেই অন্ধকার প্রাচীর ভেদ করার জন্য একটি ঝড় এসেছিল। নাম ছিল আইপিএস নিদা খান, একজন নির্ভীক, স্পষ্টভাষী অফিসার, যিনি সিস্টেমের প্রতিটি জুলুমকে গোড়া থেকে উপড়ে ফেলার শপথ নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই সব আর সহ্য করা হবে না। তিনি একটি সিদ্ধান্ত নিলেন, এমন একটি সিদ্ধান্ত যা তার জীবনকে চিরতরে বদলে দিতে পারত। নিদা তার আইপিএস ইউনিফর্ম খুলে ফেললেন এবং একজন অসহায় বন্দির ছদ্মবেশ ধারণ করলেন। মিশন স্পষ্ট ছিল, জেলের ভেতরে ঘটে যাওয়া অন্যায়কে হাতে কলমে ধরা। প্রথম রাতেই জেলের বড় শয়তানরা ভিতরে এলো এবং তাদের সোজা নজর পড়ল নিদার ওপর। এখন প্রশ্ন হল, একজন আইপিএস অফিসারও কি বাকি বন্দীদের মতো সেই পিশাচদের হাতে ধ্বংস হয়ে যাবে? সেই ভয়ানক রাত কি তার শেষ মিশন প্রমাণিত হবে, নাকি আইপিএস নিদা খান সেই সমস্ত নেকড়েদের তাদের বিলে ঢুকে ধরবেন? এটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কানপুর একটি শহর যা বাইরে থেকে যতটা ভালো দেখায়, ভিতর থেকে ততটাই অন্ধকার এবং ভয়ানক সত্যে ভরা। বলা হয় যে এই শহরটি কখনো ঘুমায় না। এই শহরেই একজন নির্ভীক এবং কঠোর মেজাজের পুলিশ অফিসার আইপিএস নিদা খান মোতায়েন ছিলেন। নিদা বাইরে থেকে শান্ত এবং সুশৃঙ্খল দেখালেও ভিতর থেকে তিনি ইস্পাতের মতো কঠোর, ইনসাফের জন্য নির্দয় এবং নীতির ওপর অটল একজন মহিলা ছিলেন। কানপুরের বড় থেকে বড় অপরাধীর অবস্থা এমন ছিল যে তার নাম শুনলেই তারা কাঁপতে শুরু করত। বিখ্যাত ছিল যে যদি কোনো অপরাধী দোষী নাও হয়, তবে শুধু নিদা খানের ভাই সে তার অপরাধ স্বীকার করে নিত। নিদা একটি ছোট শহর আলিগড় থেকে বেরিয়ে এসে এই বড় শহর কানপুরে তার কঠোর পরিশ্রম এবং সংগ্রামের জোরে আইপিএস পদে পৌঁছেছিলেন। তিনি কেবল একজন আইপিএস অফিসারই ছিলেন না, বরং তাদের সবার জন্য আশার আলো ছিলেন যারা জুলুমের শিকার হয়েছিলেন। তার একটি নীতি ছিল, অত্যাচারী যত বড়ই হোক না কেন, শাস্তি অবশ্যই পাবে। এই কারণেই কানপুরের অলিগলিতে তার নাম শুনে আতঙ্ক ছড়িয়ে পড়ত। একদিনের কথা, সকালের সময় ছিল। আইপিএস নিদা খান তার অফিসের কেবিনে বসে চা খাচ্ছিলেন এবং সামনে রাখা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন যে হঠাৎ দরজা খুলল। ভিতরে এলো হালকা ঘাবড়ানো অবস্থায় একজন জেলের কর্মচারী সেলিম, যে কানপুর মহিলা জেলে কিচেন অ্যাসিস্ট্যান্ট এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত ছিল। সেলিমের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে ইতস্তত করে বলল, ম্যাডাম, আমার আপনার সাথে একটি অত্যন্ত জরুরি কথা আছে। নিদা খবরের কাগজ টেবিলের ওপর রাখলেন, চায়ের কাপ আলতো করে পাশে সরিয়ে রাখলেন এবং গম্ভীরভাবে বললেন, হ্যাঁ সেলিম, বলো, কি কথা? সেলিম আতঙ্কিত স্বরে বলল, ম্যাডাম, কানপুর জেলে মহিলা কয়েদিরা নিরাপদ নন। রাতে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের ভয় দেখানো হয় এবং তাদের ওপর শোষণ করা হয়। নিদা খানের মুখে গভীর গাম্ভীর্য নেমে এলো। তিনি কঠোর স্বরে বললেন, তোমার কি ধারণা আছে যে তুমি কতটা গুরুতর অভিযোগ করছ?
সেলিমের গলা কাঁপছিল। হ্যাঁ ম্যাডাম, তবে আমি সত্যি বলছি, যে পুলিশ সদস্যরা দিনে ডিউটি করে তারাই রাতে মহিলা কয়েদিদের সাথে জুলুম করে। তারা তাদের ভয় দেখায় এবং তাদের অসহায়তার সুযোগ নেয়। নিদার চোখে রাগের ঝলক ফুটে উঠল। তোমার কাছে কি এর কোনো প্রমাণ আছে? সেলিম গভীর শ্বাস নিয়ে বলল, ম্যাডাম, আমি সব কিছু নিজের চোখে দেখেছি, কিন্তু আমার কাছে প্রমাণ সংগ্রহ করার ক্ষমতা বা সাহস নেই। যদি আমি আওয়াজ তুলতাম তাহলে হয়তো আজ আমি জীবিত থাকতাম না। তাই আমি আপনার কাছে এসেছি, কারণ আমার আপনার ওপর ভরসা আছে। নিদা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তার কপালে ভাঁজ পড়ল। সেলিম, যখন আমি গত সপ্তাহে জেল পরিদর্শনে গিয়েছিলাম তখন কোনো কয়েদি মহিলা কেন অভিযোগ করেননি? সেলিম চোখ নামিয়ে বলল, ম্যাডাম, তারা সবাই ভয়ের ছায়ায় বাঁচে। তাদের হুমকি দেওয়া হয় যে তারা যদি মুখ খোলে তাহলে তাদের এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারবে না। নিদা তার চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। এক মুহূর্তে নীরবতার পর তার কণ্ঠস্বর ইস্পাতের মতো কঠোর হয়ে উঠল। সেলিম, তুমি অনেক সাহস দেখিয়েছ, এবার আমার পালা। আজ সন্ধ্যায় কোনো আগাম ঘোষণা ছাড়াই আমি নিজে জেল পরিদর্শন করব। আইপিএস নিদা খান এক সন্ধ্যায় কানপুর মহিলা জেলের গেটে পৌঁছলেন। কাগজপত্রের কাজ, আনুষ্ঠানিক স্যালুট এবং প্রোটোকলের মধ্যে ইন্সপেক্টর অত্যন্ত তৎপরতার সাথে তাকে প্রতীকী কোণ দেখালেন। ফাইলগুলিতে সবকিছু সুবিন্যস্ত ছিল, রেজিস্টারে কোনো ত্রুটি ছিল না এবং বাইরে থেকে দেখতে জেলটি পুরোপুরি একটি মডেলের মতো লাগছিল। কিন্তু নিদার অভিজ্ঞ মন জানত যে আসল চেহারা সবসময় সেই দেয়ালের আড়ালে লুকিয়ে থাকে যেখানে সাধারণ চোখ পৌঁছতে পারে না। তিনি কয়েদি মহিলাদের আলাদা আলাদা কক্ষে ডেকে তাদের সাথে কথা বললেন, কিন্তু প্রত্যেক প্রশ্নের উত্তর ছিল কেবল নীরবতা। কারো চোখ নিচের দিকে ঝুঁকে যেত, কারো ঠোঁট কাঁপত, কিন্তু শব্দ বের হতো না। ভয়, ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়তার বোঝা প্রতি মুখে লেখা ছিল। নিদা অবিলম্বে অনুভব করলেন যে এটি এমন নীরবতা যা হাজারটি চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। যতক্ষণ না সেই কয়েদিদের বিশ্বাস করানো হবে যে তাদের কেউ রক্ষা করছে, ততক্ষণ তারা মুখ খুলবে না। পরের দিন নিদা তার কেবিনে বসেছিলেন। সামনে ফাইল খোলা ছিল, কিন্তু তার চোখ শূন্যে ঘুরছিল। তার মুখে একই প্রশ্ন বারবার উঠছিল, সত্যকে কিভাবে সামনে আনা যায়? এই প্রশ্নটিই তার জন্য সিদ্ধান্ত হয়ে গেল। তিনি তার জীবনের সবচেয়ে বড় এবং বিপজ্জনক পদক্ষেপ নেবার কথা ভাবলেন। তিনি জানতেন যে পর্দা সরানোর সময় এসেছে। এর জন্য নিজের জীবন বাজি রাখতে হলেও তিনি তার বিশ্বস্ত অধস্তন কর্মচারীকে ডেকে আস্তে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আজ রাতে আমি নিজেই একজন কয়েদির রূপ ধারণ করে ভিতরে যাব। কোনো ইউনিফর্ম থাকবে না, কোনো পরিচয় থাকবে না, কোনো আগাম ঘোষণা থাকবে না। তবেই আসল বাস্তবতা সামনে আসবে। আর তারপর সেই রাত এলো, সেই কালো রাত যা কেবল নিদা খানের জীবনকেই কাঁপিয়ে দেয়নি, বরং মানবতা, আইন এবং ইনসাফের সবচেয়ে অন্ধকার দিককে তার সামনে উন্মোচন করে দিল। তারিখ ছিল ১৮ মার্চ, বৃহস্পতিবার। সময় ছিল রাত ৯টা থেকে ৯:৩০। কানপুরের পরিবেশে এক অদ্ভুত দমবন্ধ ভাব ছড়িয়েছিল। বাতাসে আর্দ্রতা ছিল যেন শ্বাস নেওয়াও কঠিন। জেলের আশেপাশে পুলিশকর্মীরা আধা ঘুমন্ত, আধা জাগ্রত অবস্থায় তাদের ডিউটিতে ছিল। কোথাও কেউ অসতর্কভাবে সিগারেটের ধোঁয়ায় ডুবেছিল।
কোথাও কেবল দেখানো হচ্ছিল যে নজরদারি হচ্ছে, আর কোথাও ক্ষমতার নেশায় ডুবে থাকা ইউনিফর্ম পরিহিত কিছু লোক নিজেদের ক্ষমতার ভুল ব্যবহার করছিল। এই পরিস্থিতিতে নিদা এমন একটি পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাতের হৃদয় প্রয়োজন। তিনি সাধারণ কয়েদির পোশাক পরলেন, মুখে ঘোমটার মতো ওড়না দিলেন এবং একটি নকল পরিচয় নিয়ে কানপুর মহিলা জেলের ভিতরে পা রাখলেন। এই মিশন তার জন্য অন্ধকারে একা হাঁটার মতো ছিল। কোনো সরকারি নিরাপত্তা নেই, কোনো পরিচয় নেই, কোনো পরিচয়পত্র নেই। শুধু একটি দৃঢ় সংকল্প ছিল এবং এই বিশ্বাস ছিল যে সত্য সামনে না আসলে ইনসাফ মরে যাবে। রাত 10:30টার দিকে সেই অংশে পৌঁছলেন যেখানে মহিলা কয়েদিদের আলাদা আলাদা কক্ষে রাখা হতো। সেখানকার পরিবেশ সাধারণ জগৎ থেকে সম্পূর্ণ আলাদা ছিল। দেয়ালে আর্দ্রতার দাগ, দুর্গন্ধযুক্ত বাতাস, কয়েদিদের চাপা কান্না এবং মাঝে মাঝে গালিগালাজ এবং লাঠির আওয়াজ। নিদা যে দৃশ্যগুলি দেখলেন তা যে কোনো শক্তিশালী মানুষের হৃদয় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিছু পুলিশ কয়েদি মহিলাদের জোর করে নাচতে বাধ্য করছিল, কেউ তাদের শরীরে হাত বুলাচ্ছিল, কেউ অশ্লীল ঠাট্টা করছিল, কিছু মহিলা অসহায়ভাবে নীরবতা সহ্য করছিল, কারো চিৎকার চাপা দেওয়া হয়েছিল এবং কারো মুখে এমন একটি অস্থিরতা লেখা ছিল যা শব্দে বর্ণনা করা যায় না। নিদার হৃদয় স্পন্দন দ্রুত হয়ে গেল। তিনি জানতেন যে এই জেল কেবল একটি কারাগার, বরং একটি অন্ধনগরী যেখানে ক্ষমতা আইনের ওপর ভারী। কিন্তু তিনি প্রস্তুত হয়েই এসেছিলেন।
তার পোশাকের নিচে একটি ছোট গোপন ক্যামেরা লাগানো ছিল, যা প্রতিটি দৃশ্য রেকর্ড করছিল। কলারের নিচে লুকানো মাইক্রোফোন প্রতিটি আওয়াজ একটি গোপন দলের কাছে বাইরে পৌঁছে দিচ্ছিল। নিদা খান একা ছিলেন না, তার সাহসের সাথে একটি সত্যের পুরো দল দাঁড়িয়েছিল। যেই নিদা খান জেলের ভিতরে কয়েদিদের মাঝে পৌঁছলেন, একজন পুলিশ দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এলো। তার চোখে সন্দেহ এবং ঠোঁটে তাচ্ছিল্য ছিল। সে তাকিয়ে বলল, আরে তুমি কে? তোমাকে আগে কখন এখানে দেখিনি। তোমার নাম কি? নিদা একটি গভীর শ্বাস নিলেন, যেন তার রাগ এবং সত্যকে নিয়ন্ত্রণে রাখছিলেন, এবং নরম স্বরে উত্তর দিলেন, সাহেব, আমি আজই এখানে আনা হয়েছি, সব কয়েদির সাথে শিফটে। পুলিশ তার গোঁফে তা দিয়ে আরও কঠোর স্বরে জিজ্ঞেস করল, কোনো অপরাধ করেছ তুমি? নিদা চোখ নামিয়ে বলল, আমার উপর চুরির অভিযোগ আছে, কিন্তু আমি নির্দোষ, আমি কিছুই করিনি। পাশে দাঁড়িয়ে থাকা দুই তিনজন পুলিশ বিষাক্ত হাসি হাসতে লাগল। একজন বিদ্রুপ করে বলল, হা হা হা, প্রতিটি কয়েদি এই কথাই আওড়ায়, সত্যি তো কেউ কখনো বলে না। নাম কি বললে তোমার? নিদা তার কণ্ঠস্বর নরম রেখে বলল, আমার নাম পারভিন। একজন পুলিশ অহংকার করে বলল, বা রে, নামও একেবারে অদ্ভুত। আচ্ছা, এখন আর বেশি কথা বলো না, আমাদের পা টিপে দাও, নইলে পরিণতি ভালো হবে না। নিদা তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাতসম কণ্ঠে বললেন, সাহেব, আমি এখানে আমার শাস্তি ভোগ করতে এসেছি, আপনার সেবা করার জন্য নয়। যতক্ষণ না অভিযোগ প্রমাণিত হয়, আমি কেবল একজন সন্দেহভাজন, গোলাম নই।
এই বাক্যটি শুনে পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে উঠল। সে রাগে চিৎকার করে উঠল, তোমার জিভ খুব বেশি চলে, যা বলা হয় তাই করো, নইলে এমন কঠোরিতে ফেলে দেব যে সারা জীবন কাঁদতে থাকবে। নিদা তার কণ্ঠস্বরকে আরও দৃঢ় করলেন, যেন ভয়ের সমস্ত দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। আমি ভয় পেতে আসিনি, আমি এখানে আমার উপর লেগে থাকা মিথ্যে দাগ মুছে ফেলতে এসেছি। সত্যকে লুকানোর জন্য যত হুমকি দেবে তত আমার সাহস বাড়বে। এমন সময় একজন দুর্বল এবং ক্লান্ত মহিলা কয়েদি চুপচাপ তার কাছে এসে, তার চোখে জল এবং ঠোঁটে জড়তা ছিল। সে আস্তে করে বলল, বোন, এদেরকে কিছু বলিস না, এরা যা বলে তাই কর। এরা মারে, লাঞ্ছিত করে। এখানে শুধু একটি নীতি আছে, বাঁচো কিন্তু চুপ থাকো। নিদা তাকে আস্তে করে জিজ্ঞেস করল, তুই কখনো এদের বিরুদ্ধে আওয়াজ তুলিসনি কেন? কয়েদি ভয়ে চারদিকে তাকালো এবং ফিসফিস করে বলল, এখানে ভয় আছে। যে মুখ খুলেছে তাকে একা ঘরে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারপর রাতে এমন কাজে ঠেলে দেওয়া হয়েছে যার কথা ভেবেও আত্মা কেঁপে ওঠে। সেই মুহূর্তে একজন পুলিশ অফিসার এগিয়ে এসে নিদার বাহু ধরল এবং কঠোর স্বরে বলল, ব্যাস, অনেক হয়েছে। এবার তোকে এমন ঘরে নিয়ে চলি যেখানে তোর সব অহংকার ধুলোয় মিশে যাবে। নিদা জানত যে এবার খেলা আসলভাবে শুরু হচ্ছে। সে চুপচাপ তাদের সাথে চলে গেল। তাদের একটি অন্ধকার ঘরে ঠেলে দেওয়া হলো, যেখানে শুধু দুজন পুলিশ এবং সে ছিল। দরজা ভিতর থেকে বন্ধ করে দেওয়া হলো। একজন অফিসার কর্কশস্বরে বলল, এখন বল, তুই আসলে কে? এত চেঁচামেচি করিস কেন? আজকালকার মেয়েরা নিজেদের বাঘিনী ভাবতে শুরু করেছে। অন্যজন জঘন্য হাসি হেসে বলল, হা হা হা, আরে দেখ মঞ্জিত, এ তো বড় ফিল্মি কথা বলছে। কিন্তু নিদা খান জানত যে এটা হাসা বা ভয় পাওয়ার সময় নয়। তিনি তার কণ্ঠস্বরকে আরও উচ্চ করলেন, স্বরে ইস্পাত ভরে নিয়ে বললেন, ব্যাস, তোমরা দুজন ভুলে যাচ্ছ যে তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। এটা আমার শেষ ওয়ার্নিং, নিজের সীমায় থেকো, নইলে মনে রেখো, চাকরি তো হারাবেই, কিন্তু এই জেলের মধ্যেই সেই মহিলাদের সাথে দাঁড়িয়ে থাকবে যাদের তোমরা কষ্ট দিয়েছ, আর সেই দিনটি হবে তোমাদের সবচেয়ে খারাপ দিন। এই কথাগুলো বিদ্যুতের ঝলকের মতো ঘরে প্রতিধ্বনিত হল। দুই দারোগার মুখে প্রথমবারের মতো ভয়ের ছাপ দেখা গেল। তাদের পা টলমলে করে উঠল, শ্বাস ভারী হয়ে গেল। তারা বুঝতে পারল যে সামনে দাঁড়িয়ে থাকা এই মহিলা কোনো দুর্বল কয়েদি নয়, বরং সেই শক্তি যাকে দমন করা অসম্ভব। নিদা পুরো আত্মবিশ্বাসের সাথে তার পকেট থেকে একটা পরিচয়পত্র বের করলেন। কার্ডে তার নাম, পদ এবং সম্পূর্ণ সার্ভিসের বিবরণ লেখা ছিল। যেই মঞ্জিত এবং সৎপাল সেটি দেখল, তারা সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে তার পায়ে পড়ে গেল। দুজনই একসাথে বলল, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমাদের বিরাট ভুল হয়ে গেছে। এমন ব্যক্তিত্ব আমরা আমাদের জীবনে কখনো দেখিনি। নিদা একটি গভীর শ্বাস নিলেন এবং আস্তে করে বললেন, আমি তোমাদের ক্ষমা করতে পারি, তবে একটি শর্তে, তোমাদের সত্যের সাথ দিতে হবে। যদি তোমরা আমার সাথ দাও, তাহলে তোমরা বাঁচতে পারো, নইলে তোমরা ওই পিশাচের দলে দাঁড়িয়ে যাবে যাদের আমি কখনো ছাড়ব না। মঞ্জিত এবং সৎপাল সঙ্গে সঙ্গে মাথা নিচু করে বলল, হ্যাঁ ম্যাডাম, আমরা আপনার সাথে আছি, আপনি যা বলবেন আমরা তাই করব। নিদা তাদের দুজনের চোখে তাকিয়ে যেন পরখ করে নিচ্ছিলেন যে তারা মিথ্যে বলছে না তো? তারপর আস্তে করে বললেন, তাহলে সত্যি বলো, প্রতি রাতে যখন এই জেল অন্ধকারে ডুবে যায়, দরজা বন্ধ হয়ে যায়, তখন এই অসহায় মহিলাদের সাথে কি হয়? ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। তারপর দুজনই ভারী মন নিয়ে সেই গোপন কথা প্রকাশ করতে শুরু করল, যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর চেহারা উন্মোচন করে দিত। মঞ্জিত এবং সৎপাল একে অপরের দিকে তাকিয়ে কিছু মুহূর্ত চুপচাপ দাঁড়িয়েছিল। তাদের মুখে ভয় এবং ঘামের মিলিত রেখা ফুটে উঠছিল। তারপর যেন বন্ধ ঠোঁট থেকে ঝর্ণা ঝরে পড়ল। তারা এক এক করে সেই সব উগড়ে দিল যা নিদা শোনারও আশা করেননি। রাতের অন্ধকারে কিভাবে মহিলাদের তাদের কোঠরি থেকে বের করা হয়, কিভাবে ইউনিফর্ম পরা ব্যক্তিরাই রক্ষক না হয়ে পিশাচ হয়ে যায়, কিভাবে শারীরিক এবং মানসিক শোষণের সেই দৃশ্যগুলো ঘটে যা বর্ণনা করতে গিয়েও আত্মা কেঁপে ওঠে, এবং কিভাবে এই সব ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে লুকিয়ে রাখা হয়, ফাইলগুলোতে মিথ্যে রিপোর্ট ভরে সব কিছু চাপা দেওয়া হয়। নিদা খানের মুখ রাগে লাল হয়ে গেল। তার চোখে সেই আগুন জ্বলতে শুরু করল যা দেখে বড় বড় অপরাধীরাও কেঁপে উঠত। এবার তার বিশ্বাস হল যে জেল কিচেন অ্যাসিস্ট্যান্ট সালিম যা বলেছিল তা কোনো গুজব নয়, বরং নগ্ন সত্য। তিনি পকেট থেকে একটা ছোট ভিডিও ক্যামেরা এবং মাইক বের করে দুই দারোগার দিকে বাড়িয়ে দিয়ে ইস্পাতসম কণ্ঠে বললেন, এটা নিজেদের কাছে রাখো। আজ থেকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি মুহূর্ত রেকর্ড হবে। এই অন্ধকার নগরীতে যা কিছু ঘটে তা সব বিশ্বের সামনে আনতে হবে। মঞ্জিত এবং সৎপাল ইতস্তত করল। তাদের হাত কেঁপে উঠল, কিন্তু নিদা তাদের চোখে চোখ রেখে আত্মবিশ্বাস ভরলেন, ভয় পাওয়ার দরকার নেই। তোমরা দুজন নতুন, তোমাদের দামন এখনও পরিষ্কার। যদি আজ তোমরা সত্যের সাথ দাও, তাহলে কাল তোমাদের বিবেক তোমাদের স্যালুট করবে। দুজনই অবাক হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি আমাদের এত নিখুঁতভাবে চিনলেন কি করে? নিদা মৃদু হাসির সাথে বললেন, যখনই আমি কোনো মিশনে আসি, শত্রুদের পাশাপাশি আমার সঙ্গীদেরও পুরো খবর রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের বিবরণও আমার কাছে আছে। এখন মঞ্জিত এবং সৎপাল পুরো নিদার সাথে ছিল। তারা ক্যামেরা এবং মাইক নিয়ে জেলের সে অন্ধকার অংশে পৌঁছল, যেখানে রাত ডুবতেই মানবতাকে ছিঁড়ে ফেলা হতো। তারা সব কিছু রেকর্ড করে ফেলল। কয়েদি মহিলাদের চাপা চিৎকার, পিশাচ স্বভাবের ইউনিফর্ম পরা পুলিশদের হাসি, তাদের অশ্লীল কথাবার্তা এবং সেই জুলুম যা বছরের পর বছর ধরে লুকিয়েছিল। সকাল হওয়ার আগে নিদা চুপচাপ জেল থেকে বেরিয়ে এলেন। কেউ কানে কানেও খবর পেল না। পরের দিন সকালে হেডকোয়ার্টারের কনফারেন্স হলে যখন তিনি সেই ভিডিও প্রমাণ পেশ করলেন, তখন পুরো বিভাগে নীরবতা নেমে এলো। বড় থেকে বড় অফিসারও স্তব্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে একটা বিশেষ দল গঠিত হল। রাতের অন্ধকারে জুলুম করে ইউনিফর্ম পরা পুলিশদের সেদিনই হাতে নাতে ধরা হলো। তাদের ইউনিফর্ম খুলে নেওয়া হলো, চাকরি শেষ করে দেওয়া হলো এবং ডজন ডজন মামলা দায়ের করা হলো। নিদা খানের এই পদক্ষেপ পুরো কানপুর পুলিশ বিভাগে প্রতিধ্বনিত হল।
তিনি একটা উদাহরণ হয়ে উঠলেন যে যদি সংকল্প দৃঢ় হয়, তাহলে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও নাড়িয়ে দেওয়া যায়। কয়েদি মহিলারা ছুটে এসে তার পায়ে লুটিয়ে পড়ল, চোখে জল এবং ঠোঁটে কৃতজ্ঞতা। ম্যাডাম, আপনি আমাদের জাহান্নাম থেকে বের করেছেন। আমরা বছরের পর বছর ধরে চিৎকার করছি, কেউ শুনছিল না, কিন্তু আজ আমরা ইনসাফ পেয়েছি। সেই মুহূর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও এগিয়ে এলেন। তিনি নিদার সামনে ঝুঁকে বললেন, ম্যাডাম, আপনি যা করে দেখিয়েছেন তা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। তো বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন।